সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সমকামিতার অভিযোগে ডুয়েটের ৫ শিক্ষার্থীকে হল থেকে বহিষ্কার। দিল্লিতে সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়ে পিছু হটল আওয়ামিলিগ। ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইরা দে স্লোগান শিবিরের। গ্রেফতারের আগে কারণ জানানো বাধ্যতামূলক, পুলিশকে দিতে হবে পরিচয়। রাজনৈতিক দলগুলো একমত হলে স্থানীয় নির্বাচন আগে। দেশকে দুর্নীতিমুক্ত করতে হলে পিআর পদ্ধতির বিকল্প নেই, মন্তব্য চরমোনাই পীরের। ছোট বাচ্চারাও উপদেষ্টাদের ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে, মন্তব্য মাসুদ কামালের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সমকামিতার অভিযোগে ডুয়েটের ৫ শিক্ষার্থীকে হল থেকে বহিষ্কার। সমকামিতার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীকে হল থেকে বহিষ্কার করা হয়েছে। তাদের বিচার ও বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরেও স্থায়ীভাবে অভিযুক্ত শিক্ষার্থীদের বহিষ্কারের জন্য বিক্ষোভ করেন তারা। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রের বিরুদ্ধে সমকামিতায় জড়িত থাকার অভিযোগ এনে শিক্ষার্থীরা কর্তৃপক্ষের কাছে আবেদন করেন। এর পরিপ্রেক্ষিতে মঙ্গলবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ৫ ছাত্রকে হল থেকে সাময়িক বহিষ্কার করে। বহিষ্কৃত ছাত্রদের মধ্যে কাজী নজরুল ইসলাম হলের ৩ জন এবং শহীদ তাজউদ্দিন আহমদ হলের ২ জন রয়েছেন। ডুয়েটের পরিচালক অধ্যাপক ডক্টর উৎপল কুমার দাস সই করা এক বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে ওই ৫ ছাত্রের বিরুদ্ধে সমকামিতার অভিযোগ পাওয়া যায়। বিষয়টির সঠিক তদন্ত এবং ক্যাম্পাসে সুষ্ঠু শিক্ষার পরিবেশ বজায় রাখার স্বার্থে অভিযুক্ত শিক্ষার্থীদের সাময়িকভাবে হল থেকে বহিষ্কার করা হলো। দিল্লিতে সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়ে পিছু হটল আওয়ামিলিগ। ভারতের রাজধানী দিল্লিতে সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়ে শেষ পর্যন্ত স্থগিত করেছে bangladesh এর ক্ষমতাচ্যুত আওয়ামিলিগের শীর্ষস্থানীয় নেতা ও সাবেক মন্ত্রীরা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, bangladesh এ গণহত্যা বিষয়ে কথা বলতে বুধবার দিল্লিতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামিলিগের শীর্ষস্থানীয় নেতা ও সাবেক মন্ত্রীরা। তবে অনুষ্ঠানের ঠিক আগ মুহূর্তে তা স্থগিত করা হয়।
Bangladesh হিউম্যান রাইটস ওয়াচ নামের একটি অস্তিত্বহীন সংগঠনের ব্যানারে স্থানীয় সময় বিকাল 5:30টায় এ সংবাদ সম্মেলন আয়োজনের কথা ছিল। এর আয়োজক মোহাম্মদ আলী সিদ্দিকী, যিনি নিজেকে ওই সংগঠনের যুক্তরাষ্ট্র শাখার মহাসচিব হিসাবে দাবি করেন। আয়োজকরা জানিয়েছিলেন, সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা ও মন্ত্রীরা গোপালগঞ্জের সাম্প্রতিক সহিংসতা এবং দেশের গণহত্যার প্রসঙ্গে বক্তব্য দেবেন। তবে সাংবাদিকরা সম্মেলনস্থলে জড়ো হওয়ার পর সিদ্দিকী এক বিবৃতিতে জানান, ঢাকার একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের সম্মানে অনুষ্ঠানটি স্থগিত করা হয়েছে। ওই দুর্ঘটনায় ৩৫ জনের বেশি মানুষ, যাদের বেশিরভাগই শিশু, প্রাণ হারান এবং প্রায় ১৭০ জন আহত হন। জানা গেছে, গত কয়েকদিনে আওয়ামী লীগের একাধিক সাবেক নেতা যেমন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ ও মহিবুল হাসান চৌধুরী নওফেল দিল্লি সফর করেছেন। তাদের কয়েকজনের এই সংবাদ সম্মেলনে অংশ নেওয়ার কথা ছিল। সংবাদ সম্মেলনের আয়োজক মোহাম্মদ আলী সিদ্দিকী বলেন, এই গভীর শোকাবহ পরিস্থিতিতে এবং নিহতদের পরিবারের প্রতি সম্মান দেখিয়ে আমরা সংবাদ সম্মেলন স্থগিত করার কঠিন সিদ্ধান্ত নিয়েছি। অনুষ্ঠানটি পরবর্তী সময় নতুন তারিখে অনুষ্ঠিত হবে। এদিকে দিল্লিতে কূটনৈতিক সূত্রগুলো জানায়, এই সম্মেলন নিয়ে bangladesh সরকার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানিয়েছিল। ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইরা দে স্লোগান শিবিরের। চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য ও শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের আয়োজন করে চট্টগ্রাম মহানগর উত্তর শাখা ছাত্র শিবির। বিক্ষোভ মিছিল থেকে তারা ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইরা দে সহ নানা স্লোগান দেন। বুধবার চট্টগ্রামের কাপাসগোলা জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। এরপর নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে অলিখা মসজিদের সামনে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। চট্টগ্রাম মহানগর উত্তর সেক্রেটারি মমিনুল হক মমিনের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর সভাপতি তানজির হোসেন জুয়েল ও চট্টগ্রাম মহানগর দক্ষিণ সভাপতি ইব্রাহিম হোসেন রনি। প্রধান অতিথির বক্তব্যে তানজির হোসেন জুয়েল বলেন, বিগত সময় ফেসিবাদীরা যে স্লোগান দিয়েছিল, গতকাল ছাত্রদল একই স্লোগান দিয়ে নব্য ফেসিবাদের পরিচয় দিয়েছে। সারা দেশে চাঁদাবাজি করে ব্যবসায়ী ভাইদের বিরক্ত করে তুলেছে। ছাত্রদলের ব্যানারে যারা জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগান দিয়েছিল, তাদের হুঁশিয়ারি করে দিয়ে তিনি আরো বলেন, কিছুদিন আগেও যারা আমাদের বাংলা ছাড়া করার ঘোষণা দিয়েছিল, তারাই আজ bangladesh ছেড়ে দিল্লি গিয়ে বসে আছে। এভাবে নৈরাজ্য ও সন্ত্রাসী কর্মকাণ্ড চলতে থাকলে ছাত্রলীগ আওয়ামী লীগের চেয়ে কঠিন পরিণতি ভোগ করতে হবে। গ্রেফতারের আগে কারণ জানানো বাধ্যতামূলক, পুলিশকে দিতে হবে পরিচয়। যে কোনো ব্যক্তিকে গ্রেফতারের পূর্বে তাকে গ্রেফতারের কারণ জানাতে পুলিশ বাধ্য থাকবে। একই সঙ্গে গ্রেফতারের সময় পুলিশ কর্মকর্তাকে তার পরিচয় জানাতে হবে। এ বিষয়ে ফৌজদারি কার্যবিধির অধ্যাদেশ সংশোধনী করা হয়েছে। সংশোধনী অনুযায়ী যে কোনো ব্যক্তিকে গ্রেফতার এখন থেকে পুলিশ কর্মকর্তার পূর্ণাঙ্গ পরিচয় থাকতে হবে, গ্রেফতারের পূর্ণাঙ্গ কারণ বিস্তারিত থাকতে হবে।
আজ বৃহস্পতিবার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংকালে এসব তথ্য জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, গ্রেফতারের পর থানায় আনার ১২ ঘন্টার মধ্যে আসামির পরিবার ও আইনজীবীকে অবহিত করতে হবে। গ্রেফতার ব্যক্তি অসুস্থ বোধ করলে তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। রাজনৈতিক দলগুলো একমত হলে স্থানীয় নির্বাচন আগে, মন্তব্য আসিফ মাহমুদের। রাজনৈতিক দলগুলো একমত হলে স্থানীয় নির্বাচন আগে হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বৃহস্পতিবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে হবে সেটা রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে হবে। এখন থেকে আর রাজনৈতিক দলের প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন হবে না বলেও জানান আসিফ মাহমুদ। দেশকে দুর্নীতিমুক্ত করতে হলে পিআর পদ্ধতির বিকল্প নেই, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, bangladesh কে দুর্নীতি, চাঁদাবাজি ও টেন্ডারবাজি মুক্ত করতে হলে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক নির্বাচন পদ্ধতি চালুর কোনো বিকল্প নেই। প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে বৃহস্পতিবার দুপুরে পিরোজপুরে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ছোট বাচ্চারাও উপদেষ্টাদের ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে, মন্তব্য মাসুদ কামালের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের জনপ্রিয়তা কমেছে, সাধারণ মানুষ তাদের প্রতি বিরক্ত, বিভিন্ন কারণে তারা হাসির পাত্র হচ্ছেন। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের টক শোতে হাজির হয়ে এসব কথা বলেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। সম্প্রতি মাইলস্টোনের ঘটনায় দুই উপদেষ্টাকে ৮ ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়। এ প্রসঙ্গে মাসুদ কামাল বলেন, ওনাদের অজনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকেছে, যে কারণে এই ইস্যুতে ছোট ছোট বাচ্চারাও উপদেষ্টাদের ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। আমার আসিফ নজরুল সাহেবের জন্য খুব মন খারাপ হয়েছে, আমাদের কাছের মানুষ। আমি আসিফ নজরুল ভাইকে শুধু একটা কথাই জিজ্ঞাসা করতে চাই, এক বছর আগে আপনি ছিলেন ওই পাশে, এখন আপনি এই পাশে চলে এসেছেন, কিন্তু কেমন লাগে আপনার? আপনার যে অবস্থানটা হয়েছে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ যেভাবে আপনাকে ভুয়া ভুয়া করছে, এটা তো আপনারা অর্জন করেছেন। উপদেষ্টারা হাসির পাত্র হচ্ছেন উল্লেখ করে মাসুদ কামাল বলেন, এক একজন নানা ধরনের ক্যারিকেচার করছেন, ক্যারিকেচার করে হাসির পাত্র হচ্ছেন। রাত ২:৩০টার সময় প্রথম পরীক্ষা যে হবে না সেটা বলল, এটা বলল মাহফুজ আলম, তাকে আবার সাপোর্ট করলো সজীব, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ভাবখান এরকম যেন ওই দুজনেই আসলে চালায়। অবশ্য এটাও ঠিক যে বাকিগুলো জেগে থাকার সামর্থ্য নেই, বাকিদের যে বয়স এবং শারীরিক কন্ডিশন, রাত ২:৩০ পর্যন্ত চাইলেও জেগে থাকতে পারবে না।
উত্তরার বিমান দুর্ঘটনায় দায়িত্বের অবহেলা রয়েছে উল্লেখ করে মাসুদ কামাল বলেন, পৃথিবীর এরকম ঘনবসতি একটা শহর এটা হতে পারে না, প্রশিক্ষণের জন্য এটা গ্রহণযোগ্যই না। তবু ওনারা চালিয়ে যাচ্ছেন, কারণ কেউ তো প্রশ্ন করে না। এগুলো আমার আপনার আলোচনার বিষয় কেন? তারা কি করেন তারা কি জানবেন না? সেফটির বিষয়টা তারা কি নিশ্চিত করবেন না? একটা গাড়ি বের করার সময় মানুষ তেল পানি চেক করে, নষ্ট হলে মেকারও পাওয়া যায়, কিন্তু আকাশের মধ্যে হলে মেকার কোথায়? এজন্য বিমানে বেশি চেক করা হয়। তাই তো কাজগুলো ওনারা হয়তো ঠিকমতো করেননি। মাইলস্টোনের ঘটনায় উপদেষ্টাদের দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলে মাসুদ কামাল বলেন, এখানে কিছু তো হয়েছে ভাই, কিছু না কিছু তো হয়েছে। যদি হয় এটার মেইনটেনেন্স ঠিকমতো হয়নি অথবা চেকিং ঠিকমতো হয়নি, কিছু একটা তো হয়েছে, সেটা কি? যখন আপনারা অস্পষ্ট রাখবেন তখন মানুষের সন্দেহ বাড়বে, আর সন্দেহের ডালপালা তো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না।